আমরা শুটিংটা সেরে নিই।
Lights, camera, action.
সবাইকে তো ছবি দিলা, আমাকে ছবি দিবা না?
আমি কাকে ছবি দিলাম? আমার কাছে তো ছবিই নেই।
ওই তো সবাই এসে তোমার ছবি তুলে নিয়ে গেল।
সেলফির কথা বলছো? ঠিক আছে তোলো। দেখি মোবাইলটা। এটা কার ছবি? আমাকে তো আমি নিজেই চিনতে পারছি না। এই ফোনে ছবি তোলা হয়? স্মার্টফোন লাগবে।
ও কোথায় পাবো, আমরা গরিব মানুষ।
তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ, পড়াশোনা করেছি 3 পর্যন্ত।
ও, তুমি কি কাজ করো?
আর মাঝে মাঝে নদীতে মাছ ধরি।
তুমি আমাদের সঙ্গে কাজ করবে? আমাদের এখানে স্পট বয়ের কাজ করার কথা বলছি।
এইসব কাজ হলে আমি করব।
ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, আমি ডিরেক্টরের সাথে কথা বলে তোমাকে পরে ফোন করে জানিয়ে দেবো।
তাহলে লেখো, প্রথমে 9, তারপরে 7, তারপরে 2।
আজ প্রথম গ্রামে শুটিং করতে গিয়ে যে বিশৃঙ্খলাটা ঘটে গেল না, এটা মেনটেন করার জন্য গ্রামের কিছু ছেলের দরকার।
বলছিলাম স্যার, আজ সকালে আমাদেরকে যে ছেলেটা ডিস্টার্ব করলো না, ওই ছেলেটাকে কাজে নিলে হয় না?